कौन आया, ए सुन्नियों का शेर आया, আহলান সাহলান, বাড়ি হুজুরের আগমন। দেখো দেখো कौन आया, सुन्नियों का शेर आया।
সবাই বলি মারহাবা। আল্লাহ হুজুরের তশরিফ আওয়ারিকে কবুল আর মঞ্জুর করে নিন।
আমিন।
বলছিলাম আবু জাহেল আমার নবী গিয়ে বলে, এই আবু জাহেল, তুই কখন থেকে মানুষের হক মেরে খেতে শিখলি? আবার এখনই হক দিবি, না হলে তোমার খবর আছে। সে সাথে সাথে ভেতরে গিয়ে টাকা এনে আমার নবীর হাতে তুলে দিলেন।
মোবারক বাড়ি হুজুর।
আমার নবী তাকে দিয়ে বলছে, ঠিক আছে কিনা দেখো। বলে হ্যাঁ ঠিক আছে। আমার নবী বলে, এবার তুমি অনুমতি দিলে আমি যেতে পারি। সে বান্দা চোখের পানি ছেড়ে দিয়েছে, আপনি এসেছেন আমার উপকার করার জন্য, আর আমাকে বলছেন আমি অনুমতি দিলে যেতে পারেন। হ্যাঁ ঠিক আছে। আমার নবী সামনে আগালেন, ওই উতবার পাটা।